সন্দেশখালিতে বেলুন নিয়ে গিয়ে একটু একটু করে হাওয়া ভরেছিল বিজেপি, একটা একটা করে ফুটো হতে চলেছে। আজকে কিন্তু বিশাল বড় একটি সন্দেশখালির বেলুন ফুটো হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটু হড়কে দিন আপনার বন্ধুদের কাছে, তারাও দেখুক যে সন্দেশখালিতে বিজেপি যে ষড়যন্ত্র করেছিল, একটা একটা করে বিজেপির ষড়যন্ত্র ফাঁস হয়ে যাচ্ছে।
ফের স্টিং অপারেশন সন্দেশখালিতে, একদম সঠিক শুনছেন। সন্দেশখালি ওয়ানের মহিলা মোর্চার মন্ডল সভাপতি সরস্বতী সর্দার পা দিলেন নির্ভীক উত্তরের পাতা ফাঁদে এবং সরস্বতী সর্দার এমন এমন বিষয়ে সম্মতি জানালেন। সরস্বতী সর্দার এমন এমন বিষয়ে বিস্ফোরক কিছু মন্তব্য করলেন যা নির্ভীক উত্তর এই মুহূর্তে আপনাদের সামনে এক্সক্লুসিভলি আনবে। নমস্কার, আপনারা দেখছেন নির্ভীক উত্তর, আপনাদের সঙ্গে আমি অনিন্দ্য চৌধুরী। একদিকে যখন গঙ্গাধর কয়ালের স্টিং ভিডিওয় বলা কথাবার্তা নিয়ে জর্জরিত ভারতীয় জনতা পার্টি, মুখ দেখাতে পারছে না শুভেন্দু অধিকারীরা, ঠিক সেই সময় নির্ভীক উত্তর সরাসরি আমি নাম বলে বলেছি, আমি অনিন্দ্য চৌধুরী বলছি বলে সরস্বতী সর্দারের সঙ্গে কথা বলেছি। কিভাবে কথা বলেছি, কি কথা বলেছি, সরস্বতী কি বলেছে, সবটা আপনাদের শোনাবো। কিন্তু একটা ছোট্ট সূচিপত্র দিয়ে দিই। প্রথমে খুব সংকোচ করছিলেন সরস্বতী, তিনি বলছিলেন মিডিয়ার সঙ্গে কথা বলা এই মুহূর্তে বারণ আছে। কেন? মিডিয়ার সঙ্গে কথা বললে ভারতীয় জনতা পার্টি জানে যে ওই সরস্বতীদের মুখ দিয়ে, ওই গঙ্গাধরদের মুখ দিয়ে সন্দেশখালী চিত্রনাট্য তৈরির আসল সত্যটা বাংলার মানুষের সামনে বেরিয়ে যাবে, তাই মিডিয়ার সঙ্গে কথা বলা বারণ। কিন্তু নির্ভীক উত্তরের তরফে আমি যথেষ্ট চেষ্টা করি তার কনফিডেন্সটা জয় করার, এবং অবশেষে সরস্বতী আমাদেরকে ভরসা করেন এবং বিস্ফোরক কিছু তথ্য জানান। সরস্বতী সম্মতি দেন কি কি বিষয়। রেখা পাত্র দুই দুই চার হাজার টাকা নিয়েছে মিথ্যা অভিযোগ করানোর জন্য। সরস্বতী সম্মতি দেন যে রেখা পাত্র পা ধরে নির্বাচনের টিকিট পেয়েছে। সরস্বতী সম্মতি দেন যে রেখা পাত্রদের দুর্নীতির মধ্যে রয়েছে, সেরকম দুর্নীতির মধ্যে সরস্বতী নেই। সরস্বতী নিজে মুখে জানান, সরস্বতী নিজে বলেন যে তিনি দলটা করে কিছু পেলেন না, দল তাকে দেখলো না। এর পাশাপাশি সরস্বতী এটাও জানান কিভাবে গঙ্গাধরের বাড়িতে স্টিং অপারেশন হয়েছিল, তার প্রথম বিবরণ নির্ভীক উত্তরের পর্দায় আজকে এক্সক্লুসিভ আপনারা শুনবেন। এবং একদম শেষে সরস্বতীকে যখন আমরা সঠিকভাবে জিজ্ঞাসা করি, শাহজাহান বা তার কোন লোকজন কোনদিন আপনার ওপরে অত্যাচার করেছে, সরস্বতী কিন্তু মিথ্যার সত্যর মধ্যে আটকে যান। এই মাঝখানে আটকে গিয়ে সরস্বতী আর নিজের নার্ভটা ধরে রাখতে পারেনি। কি করলো সরস্বতী, সবটা এক্সক্লুসিভ নির্ভীক উত্তরের পর্দায় দেখে নিন পর্বটা।
সরস্বতী দেবী, ফোনটা কেটে দিলেন তো? আমার নাম অনিন্দ্য চৌধুরী, একটু কথা বলতাম।
শুনতে পাচ্ছেন?
অন্য চৌধুরী কোথা থেকে বলছেন সেটাই তো আমি জানতে চাই।
আমি তো বললাম আমি একজন সাংবাদিক।
না না, সাংবাদিক বললে হবে না। ওই তো আমাদের তো গঙ্গাধর করকে তো ফাঁসিয়েছে, ওই তো বললো তো দিল্লি থেকে একজন নেতা সেজে এসে আমাদের গঙ্গাধর করকে ফাঁসিয়ে যেত, তার কণ্ঠস্বরটাকে ওইসব করে নিয়ে ওইসব ফাঁসিয়েছে।
কিভাবে ফাঁসালো? আমি তো আপনার ভালোর জন্যই ফোনটা করলাম। আপনি তো মহিলা মোর্চা মহিলা মোর্চার দায়িত্বে আছেন, তা আমি তো আপনার ভালোর জন্য ফোনটা করলাম, আপনি আমার মুখের ওপর দিদি ফোনটা কেটে দিলেন।
সেটাই আমি ওই জন্য আমি বলছি এখনকার সেই জন্যে সেই জন্য আমি মানুষকে এখন বিশ্বাস করতে চাইছি না এই মুহূর্তে। যাই হোক, এখন সবাইকে ফাঁসানোর চেষ্টা করছে, সেই জন্য বলছি হয়তো আমাকেও নিয়ে যেতে পারে।
আরে আমি তো আপনার ভালোর জন্য ফোনটা করলাম, আপনি আমি তো আপনার ছোট ভাই, আপনি ফোনটা কেটে দিলেন।
না না, এখন মানুষকে কী বলতো ফাঁসাচ্ছে, আমাদের বিজেপি কর্মীদেরকে সবাইকে ফাঁসানোর চেষ্টা করছে।
আচ্ছা আমি তো ওটা আপনার থেকে জানতে চাইছি, আপনি বলুন না কি করে ফাঁসালো, তাহলে তো ওইটাকে আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি। আপনি বলুন কি করে ফাঁসালো, গঙ্গাদা তো বলতে পারছে না, আপনি বলুন ভালো করে, সেটা তো মানুষ জানুক।
ওটাই
আপনি বলুন দিদি কেমন করে গঙ্গাদাকে ফাঁসালো, এটা আপনি বলুন, কি হয়েছিল, দিল্লি থেকে কে এসেছিল?
দেখুন, আমাকে মিডিয়া থেকে এইভাবে বললো, আমার সঙ্গে সরাসরি কথা বললে আমি বলতাম, যেহেতু আমি এই ফোনে বলতে পারবো না।
আরে আপনার আপনার ফোন আপনার ফোনে তো আমার ফোন নম্বর থাকছে, আপনি তো দেখতে পাচ্ছেন, আমার নাম তো দেখতে পাচ্ছেন, আপনার কাছে তো আমার ফোন নম্বর থাকলো।
এখন কোনো নাম উঠছে না, এখন জাস্ট ফোন নম্বরটা উঠছে।
আমার শুনুন, আমার যদি মনে কোনো খুঁত আমার মনে কোনো খুঁত থাকলে আমি ফোন নম্বরে ফোন করতাম না, তাহলে আমি লুকিয়ে হোয়াটসঅ্যাপ কল করতাম। আমি লুকিয়ে করছি না, আমি আপনাকে সোজাসুজি ফোন করছি। আপনার কাছে আমার ফোন নাম্বারটা গেল, কালকে আপনার যদি সিবিআই কে দিতে হয়, ইডি কে দিতে হয়, পুলিশকে দিতে হয়, আমার ফোন নাম্বারটা আপনি দিতে পারবেন। সরাসরি কথা বলছি, আপনি পিছিয়ে যাচ্ছেন। মানুষ আর কবে সত্যিটা জানবে? সত্যিটা তো জানান মানুষকে, কি হয়েছিল, গঙ্গাদাকে ফাঁসালো কি করে?
দেখুন, আমি এইভাবে ওই সমস্যা নিয়ে বলতে পারছি না, যেহেতু ফ্যাক্ট আমি এই ফোনের মাধ্যমে যাই হোক গঙ্গাধরকে এইভাবে ফাঁসিয়েছে, হয়তো আমাকেও করতে পারে। আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, হয়তো আমার গলার
আচ্ছা আপনার আপনি আপনি নিজে বিচার বিবেচনা, আপনি একজন আপনি তো একজন মহিলা, আপনি বলুন না, মহিলারা তো মাথার বুদ্ধি বেশি হয়, আপনি বলুন না দিদি।
আমাকে গলার কণ্ঠস্বর হয়তো এ করে নিয়ে মহিলা এইভাবে তো আমাদের বিজেপি কর্মীকে ফাঁসাচ্ছে, এইভাবে তো ফাঁসাচ্ছে, ওই জন্য তো আমি
আচ্ছা ফাঁসানোর মতো একটা প্রশ্ন আমার মুখ থেকে এখনো শুনেছেন? আমার মুখ থেকে এখনো ফাঁসানোর মতো কোনো প্রশ্ন শুনেছেন? আমি আপনাকে কি রেখা পাত্র নিয়ে কোনো প্রশ্ন করেছি?
না না রেখা পাত্র না, গঙ্গাধর কয়ালকে ওনার বাড়িতে শুনেছিলাম আমি, ওই যে দিল্লি থেকে একজন বলেছিল যে আমি যে বিজেপি নেতা নেতা বলে ওনারা এসে ওনাকে এইভাবে মানে জিজ্ঞাসা করেছিল, ও সেইভাবে বলেছিল।
হ্যাঁ, আমি আপনাকে বলি দিদি, রেখার বর রেখার বরের সাথে আমার কথা হয়েছিল। রেখার বর নিজে ওই দু হাজার টাকার কথা যে হয়েছে না, ও নিজে বলেছে যে দু হাজার দু হাজার চার হাজার টাকা, রেখার বর নিজে বলেছে। আমি আপনার বিশ্বাস না হলে আমি আপনাকে নাম্বার দিতে আমি কনফারেন্সে নিয়ে নিতে পারি। তা গঙ্গার ওপর একা দোষটা দিয়ে হবে না, রেখার বর নিজে বলেছে দিদি।
না দেখো, আমি এইসব দুর্নীতির কাজ জড়িত না, আমি মানুষের জন্য কাজ করে গেছি, আমি মানুষের জন্যে, আমি ওইসব লোভ লালসার দিক থেকে নেই।
দিল্লি থেকে গঙ্গাদার বাড়িতে কজন এসেছিল?
বাড়িতে কজন এসছে আমি বলতে পারছি না এটা।
না না, ওই যারা ভিডিও করলো, আপনি বললেন না দিল্লি থেকে বিজেপির নেতা সেজে এসছে।
ও বেশ এসেছিলো, দু তিনজন দু তিনজন এসেছিলো ওর বাড়িতে।
আচ্ছা, তা এসে এসে কি করে, দিনের বেলায়।
এসে এসে বুঝতে পারিনি, ও নিজেই বুঝতে পারেনি, ও হচ্ছে দিল্লি থেকে হয়তো মানে ওরা আমাদের বিজেপি কর্মী এই মনে করেছে, নিজেই বুঝতে পারেনি।
আচ্ছা, কিন্তু বাংলায় কথা বলছিল তো, বোঝেনি যে দিল্লি থেকে এসে বাংলায় কথা বলছিল।
না না, আমরা আমার সাথে শোনা হয়েছে বাড়ি থেকে লোক এসেছিলো এরকম, এসে এরকম ধরো আমাকেও ওরকম, আমি ধরো বিজেপি কর্মী, আমার বাড়িতে যদি এরকম আসে, ধরো বিজেপি নেত্রীরা যদি আসে, আমিও না জেনে শুনে হুট করে বলে ফেলবো, আমি জানবো ও সত্যটা মানে ও নিজেও বুঝতে পারেনি যে এরা আমাদের বিজেপি কর্মী কি কোনো একটা মানে হয়তো ছুটো নিয়ে এসেছিলো কি কোনো একটা।
আমি আপনাকে কেন ফোনটা করলাম, একটা যেই জায়গাটা গন্ডগোলটা হয়েছে সেই গন্ডগোলের জায়গাটা তো ঠিক করতে হবে। এই কালিমালিপ্ত কালিমালিপ্ত কেউ বিশ্বাস করবে?
ঠিক করতে হবে, কিন্তু এই যে টিএমসি সরকার, এই টিএমসি সরকার এত দুর্নীতি, এত এত দুর্নীতি, আমরা আজকে বিজেপি করার অপরাধে মানুষকে।
আপনি নিজে ভেবে বলুন। আচ্ছা, আমি সব বুঝলাম দিদি, দিদি আপনারা তো সবটাই ঠিকঠাক চলছিলেন, আপনাদের অভিযোগগুলো করেছিলেন, শাহজাহান অ্যারেস্ট হলো, ওই শিবু শিবু ওরা ওরা ওদের অ্যারেস্ট হলো, ঠিক আছে, সিবিআই হচ্ছে, অস্ত্র পাওয়া গেল, এই অবধি সব ঠিক চলছিল।
হুম হ্যাঁ হ্যাঁ
কোনো কেউ কিছু আপনাদের দিকে আঙুল তুলেছে?
হুম হুম
আমার কথা হচ্ছে, রেখা পাত্র ও অভিযোগের জন্য ও যখন দু হাজার টাকা নিয়েছে তখন তো ভোটের টিকিট পায়নি, তখন তো সাংসদ না, ও তো সাংসদের জন্য তখন লড়ছিল না।
হুম
তখন কি রেখা ভোটের টিকিট পেয়েছিল? পায়নি তো।
মানে এটা উঠে এসেছিল, সেখানকার নারী নির্যাতন হয়েছিল, সেখানকার মহিলাদের ধর্ষণ হয়েছিল, ওগুলো প্রতিবাদী হয়ে লড়াই করেছিল, আন্দোলন করেছিল, তাই।
আপনি নারী না? দিদি আপনি নারী না? আপনি বলুন না দিদি, আপনিও তো নারী,
হ্যাঁ আমি নারী।
তাহলে আপনি আপনি তো কোনো টাকা নেননি কারোর থেকে, আপনার নাম তো আমরা কোথাও শুনলাম না যে আপনি টাকা নিয়েছেন, আপনার নামে তো কেউ অভিযোগ করেনি।
না, আমি কারোর কাছে নেই না, আমি কোনো টাকা নেই কারোর কাছে।
তাহলে আপনাকে টিকিটটা না দিয়ে কেন রেখা পাত্রকে দেওয়া হবে? ও এমন কি ও একদম মানুষের জন্য লড়াই করেছে, কোন লড়াইটা করেছে রেখা, আপনি আমায় বলুন তো।
প্রতিবাদী মুখ হয়ে উঠেছিল ওখানকার,
আরে প্রতিবাদের মুখ হওয়ার জন্য তো প্রতিবাদ করতে হবে। রেখাকে আমরা কোনো জায়গায় প্রতিবাদ করতে দেখেছি?
নিজেও নিজেও
ও তো দু হাজার টাকা নিয়েছে, গঙ্গাদা নিজে তো বললো দু হাজার নিয়েছে, আর ওর বাড়ির পাশে আরেকজনের নাম করে আরো দু হাজার, চার হাজার টাকা নিয়েছে। আমার ওটাতে আপত্তি নেই। আপনিও জানেন ওই চার হাজার টাকা যখন নিয়েছে তখন ও প্রার্থী হয়নি, আমি বুঝলাম ঠিক আছে, মানুষের টাকার দরকার হয়, কিন্তু রেখা এমন কি লড়াই করলো, আপনি টিকিট না পেয়ে রেখা টিকিট পাবে?
না দেখুন কিন্তু প্রার্থী হয়নি। দেখুন সেটা আমাদের কি বলবো, ওখানকার একজন মানে উনি সেখানকার মানে উনি দিল্লিতেও গিয়েছিল হয়তো সেখানে।
হ্যাঁ সেটাই বলুন আপনি ঠিক করে, যে ঠিকঠাক নেতাদেরকে ভালো করে ও বলেছে যে আমার টিকিটটা চাই। আপনি কাউকে পা ধরতে যাননি তো টিকিটের জন্য? আপনি কারোর পা ধরে বলেছেন আমার টিকিট চাই?
না, উনিও পা ধরতে যায়নি।
আমি তো কারোর, আপনি তো কারোর পা ধরতে যাননি। আপনি তো কাউকে পা ধরে আজকে যে পদটায় আপনি আছেন মহিলা মোর্চায়, আপনি তো কারোর পা ধরে পাননি তো, পার্টিটা করে পেয়েছেন তো।
হুম হুম
তাহলে রেখার সাথে আপনাদের তো একটা একটা তো পার্থক্য থাকে কি থাকে না? আজকে রেখা দু হাজার দু হাজার চার হাজার টাকা নিয়ে টিকিট নিয়ে আরো জানি না কি কি নিয়ে ও একটা সেজে বেড়াচ্ছে, একদম বিরাট ব্যাপার।
আজকে গঙ্গাদা যে কথাগুলো বলেছে, রেখা পাশে দাঁড়াতে পারতো না? গঙ্গাদার পাশে দাঁড়িয়েছে? ও খালি নিজেরটা দেখছে।
এটা তো শুনেছি নাকি এই তোমার মে মাসের চব্বিশ তারিখে, এই মে মাসে এপ্রিল মাসের চব্বিশ তারিখে হয়েছে এটা। তাই এই এতদিন পর কেন সেদিন ফেক ভিডিও হলো কী করে? এতদিন পরে ফেক ভিডিও হলো কী করে এটা? এতদিন পর
আমি তো সেটাই বলছি, যা আপনি তো বলছেন, আপনি তো তারিখও বলছেন কি যে এপ্রিল মাসের চব্বিশ তারিখে হয়েছে।
জালিয়াতি করা হচ্ছে, এইভাবে মানুষের ফাঁসানোর চেষ্টা করছে, দেখো বিভ্রান্ত করার চেষ্টা, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এটা। হুম,
আমি তো আপনাকে সেটাই বলছি দিদি, যে এপ্রিল মাসের চব্বিশ তারিখ হয়েছে, এটাও তো আপনি জানেন। আমার কথা হচ্ছে রেখা একটা মানুষকে এখন অব্দি দেখাতে পারলো?
এতদিন পর হবে কেন এটা? এটা এতদিন পর হবে কেন? এটা ভাইরাল হবে কেন এতদিন পর?
আরো আগে ভাইরাল হতে পারতো। তাহলে আপনি নিঃস্বার্থে করে যাবেন, আপনি নিঃস্বার্থে করে যাবেন, আর এই মহিলাদের মিথ্যে কথা বলিয়ে দু হাজার দু হাজার চার হাজার টাকা এসব নিয়ে, আর রেখারা এখানে প্রতিবাদী সেজে টিকিট পাবে, এটাই তাহলে আপনার দলের বিচার?
আমি কারাগারে আমি
এটাই আপনার দল, এটাই শুভেন্দু অধিকারীর বিচার? আপনি বলুন, আপনি পা ধরেননি বলে আপনি টিকিট পাবেন না, এটাই বিচার?
বিচার পাশে তো মানুষ নেই তো, পা ধরেননি, ওখানকার লড়াই চলছে তো, আমি সামনে
আপনি তো ধরেননি পা, আপনি তো ধরেননি, আমি তো জানি আপনার বিষয়।
যে নারী শক্তিরা জাগ্রত হয়েছিল সেখানকার।
কি জাগ্রত কি নারীরা ঘুমাচ্ছিল? আপনিও তো নারী, সন্দেশখালীর নারী, আপনি ঘুমাচ্ছিলেন?
না ঘুমাচ্ছিলাম না, আমরাও জেগে উঠেছিলাম।
তাহলে তাহলে আপনার কি মনে হয়, আপনা আপনি আপনি জাগ্রত আগে ছিলেন না, আপনাকে জাগিয়েছে রেখা?
আমরা না না আমরা জাগিয়েছিলাম সবাই। এবার টিকিটটা ভাগ্য
হ্যাঁ, এটা বলুন, আমরা জাগিয়েছিলাম সবাই, আপনি জাগিয়েছিলেন, কিন্তু আপনাকে আপনার দল দেখেনি।
না, দল দেখেছে অবশ্যই।
যখন বলবেন দিদি, যখন বলবেন তখন সবটা বলতে হবে তো। আপনি নিজের জন্য কোনোদিনই কি কিছু চাইবেন না?
আমি নিজের জন্য কোনোদিন কোনো চাইনি, আমি আমার সাধারণ মানুষের জন্য।
কিন্তু রেখা তো চাইলো, রেখা তো পেয়েও গেল। ভোটে জিতবে না রেখা সেটা আলাদা কথা, কিন্তু ও তো টিকিটটা পেয়ে গেল তো। আপনিও তো চাইতে পারতেন, চাইলেন না তো।
না, আমি টিকিটের দরকার নেই আমার টিকিট।
আপনাদের সন্দেশখালিতে, আপনাদের সন্দেশখালিতে নাকি সব মহিলাদের ওপর শারীরিক অত্যাচার করেছে শাহজাহানরা। আপনাকে কোনোদিন অত্যাচার করেছে?
ওদিকে হয়েছে শাহজাহান ওদিকে, আমাদের এখানে না হওয়ার কি আছে, আমাদের এখানে হতে কতক্ষণ লাগে?
আপনাকে দিদি কোনোদিন অত্যাচার করেছে? আপনি সত্যি কথা বলুন, আপনার ঘরের তলায় দাঁড়িয়ে আপনি বলুন, আপনাকে কোনোদিন অত্যাচার করেছে শাহজাহানের লোক?
দেখো আমি বেশি বিস্তারিত বলতে পারবো।